ফখরে বাঙ্গালের ব্যক্তিত্বের সঙ্গে ওনার এই উপাধিটা ছোট খাটো। উনি বাংলার গৌরব না, উনি ফখরুল আলম, উনি বিশ্বের গৌরব। কারণ ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি যদি ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশে জন্ম না হয়ে আরব বিশ্বে হইতো, তো আজকে সারা পৃথিবীর মানুষ ফখরে বাঙ্গালের জন্য লাফালাফি করত। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি কিছু কষ্ট নিয়ে কথা বলতেছিলাম। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলীর শিষ্য শাগরিদ, আমার আব্বাজিরও শাগরিদ, আমার ওস্তাদ। আবার কথা দিয়ে দিতেছি। উস্তাজুল আসাতিজা হজরত মৌলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম এই অসুস্থ শরীর নিয়েও এখানে হাজির হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হুজুরের হায়াতের মধ্যে সুস্থতার সঙ্গে আল্লাহ বরকত দান করুন। আল্লাহ তাআলা হুজুরকে হায়াতে তয়্যিবায়ে তবিলে মুবারকা দান করুন। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছিলাম। ফখরে বাঙ্গাল উনি ব্রাহ্মণবাড়িয়া না এসে আরব দেশে জন্ম হলে সারা পৃথিবীর মানুষ তার কদর করত। আমরা তো আসলে গুণীজনের কদর করতে পারি না। মারা যাওয়ার পরে হাই হুতাশ করে মাজার বানাই, জীবদ্দশায় বেয়াদবি করি, আর ইন্তেকালের পরে হাই হুতাশ করে তখন মাজার বানাই। এটা কি, আমি তো মনে করি এটা কি আসলে ওনাদের প্রতি ভক্তি, না মাজার বানাইয়া ফেট ফেলার আলাদা আর একটা দূরভিসন্ধি। তুলসী গাছ দেখলে তো এদের ডায়াবেটিস হয়েছে মনে হয়। তুলসী গাছ দেখলে এই কুকুরের পেশাব সাংঘাতিক চাপে এবং কষ্ট করে খরচ করে হইলেও সেখানে পেশাব করে। বিধর্মীরা এটাকে পূজা করে, হিন্দুরা পূজা করে। তো তার পূজার এই জায়গার মধ্যে তুই কুত্তার পেশাব করার কি দরকার লাগছে? তার কোনো উপকারও নাই। এই কুতানির মধ্যে তো তার সময় লস হয়েছে, সময় ইয়া হয়েছে, কিন্তু তারপরও এটার মধ্যে সে এই কাজটা করবে। রাস্তার ওই পার দিয়ে এক কুকুর যাচ্ছে, এই পারের মধ্যে আর একটা সবল কুকুর দাঁড়ায় রয়েছে। তখন সে এখান থেকে ওই দুর্বলটাকে দেখলেই, হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে এই সমস্ত পশুদের চরিত্রের বিবরণ আছে যে দূর থেকে আর একটা কুকুর দেখে সে এখান থেকে তাকে ফলো করছে, হাও হাও করে এখানে তাকে হুমকি দিতেছে। আর ওই পারে যেটা আছে এটাও আবার এখানে ফারুক না ফারুক প্রথমে কতক্ষণ দাঁড়াইছে।
তুই দেখতেছ তোর থেকে শরীরের গতরে এটা শক্তিশালী, তার সঙ্গে লাগার কি দরকার লাগছে? প্রশ্ন হলো যে সে এই পারে থাকার পরে আরেক পার দিয়ে কুকুর যাচ্ছে, সেই পারের কুকুরকে এখান থেকে তাকে চোখ রাঙ্গানোর কি প্রয়োজন পড়ছে? এটাই প্রয়োজন যে সে অহংকার করতেছে যে আমি আমি কোনো সাধারণ না, আমার শরীরের মধ্যে শক্তি আছে, আমার মনিব এখানের মধ্যে অনেক বড় ব্যক্তি, আমার সঙ্গে যদি লড়াই করস তাহলে তুই আমার সঙ্গে পারবি না। এবং কখনো কখনো দেখা যায় যে অহেতুক আক্রমণ করে, এবং এই আক্রমণের পরে কি হয়, এই কুকুরের মেজাজ কি, যে কুকুর যখন আপনাকে দেখে লেজ লড়াইব, তার মানে সে আপনাকে অভিনন্দন জানাচ্ছে, আপনাকে অনার করতেছে। আর লেজ যদি বাঁকা করে যদি এইভাবে সে দাঁড়ায়, এর মানে আপনাকে চ্যালেঞ্জ করতেছে, যে সে আপনাকে চ্যালেঞ্জ করতেছে, সে আপনার ভক্ত না। আর যদি দুই পায়ের মাঝখান দিয়ে লেজ ঢুকাইয়া দেয়, এর মানে সে আত্মসমর্পণ করছে যে ভাই ভুলে আমি দিঘির পার আয় পড়ছিলাম, আমার ছাইরা দেয়, আমি জান বাঁচাই। যে কুত্তার এই মেজাজ। এখন একটা মানুষ যদি মনুষ্যত্ব চর্চা না করে তাহলে তার মধ্যে অহংকার আসবে, কিবির আসবে। মানুষও কি করবে, আরেক মানুষের সঙ্গে তোর বাড়ি ফরিতলা মাইজপাড়া এখন কারে জিজ্ঞাসা করে আইসি রে, আমার বাড়ির সামনে এসে তো দেখা যায় সে মুস্তাও দিয়ে যাইতেছে, এর তো লক্ষণটা ভালো দেখা যায় না। সে রাস্তা দিয়ে যাইতেছে, তুমি পারলে তাকে সহযোগিতা করো, এটা মানুষ হিসেবে তোমার করণীয়। কিন্তু না, আরেকজন মানুষের প্রতি তার যে দম্ভ, তার যে অহংকার, তার যে আত্মম্ভরিতা, তার যে কিবির, এটা মানুষের মধ্যে মনুষ্যত্বের বিকাশ ঘটার কারণে হয় নাই। মানুষ হিসাবে সে মনুষ্যত্বের চর্চা না করার কারণে তার মধ্যে পশু চরিত্র এসে প্রবল হয়েছে। অথচ আমাদের মুরব্বীদের জিন্দিগি দেখেন, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা ছিলেন হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা সৈয়দ হযরত মাওলানা কাসিম নানতভী রহমতুল্লাহ আলাইহি। হযরত মাওলানা কাসিম নানতভী রহমতুল্লাহ আলাইহি সেই ব্যক্তি ছিলেন যিনি প্রত্যেক রাতে এশার নামাজের পরে ছাত্তা মসজিদের দরওয়াজা লাগাইয়া উনি খাদেমকে বলতেন, মসজিদের দরওয়াজা বাহির দিয়ে লাগিয়ে তুমি চলে যাও, ফজরের সময় এসে মসজিদের দরওয়াজা খুলবে। খাদেম চলে যাওয়ার পরে হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা কাসিম নানতভী রহমতুল্লাহ আলাইহি মানুষকে না দেখাইয়া, কেউ যেন না দেখে নামাজের মধ্যে দাঁড়ায় যেতেন এবং ফজরের আজান দেওয়ার আগে আগে তাহাজ্জুদের নামাজের মধ্যে প্রত্যেক রাত্রে তিরিশ পারা কোরআন শরীফ পড়ে নামাজে খতম করতেন।
বৎসরের এই তিনশো পঁয়ষট্টি দিনই তার এই আমল ছিল। হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা কাসেম নানুতবী সেই ব্যক্তি, আমাদের উস্তাদ। আমরা তিরমিজি শরীফ পড়েছি, হযরত মাওলানা সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি। হযরত পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দারুল উলুম দেওবন্দ যেদিন থেকে প্রতিষ্ঠা হয়েছে, এরপর থেকে নিয়ে অদ্যাবধি পৃথিবীর আনাচে কানাচে আফ্রিকার জঙ্গলের ভিতরেও যদি কোনো মুসলমান ব্যক্তি আল্লাহ বলে, সেই আল্লাহ বলার সওয়াব কাসেম নানুতবির কবরের মধ্যে যাবে। কারণ তার এই আল্লাহ বলার পেছনেও হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির অবদান আছে। তার মধ্যে মনুষ্যত্ব কত প্রকট ছিল দেখেন। তিনি রাস্তা দিয়ে একদিন হেঁটে যাচ্ছেন, কোন খ্রিস্টান বাড়ির পাশ দিয়ে হঠাৎ করে একটা কুকুর চলে আসছে। হুজুরের মধ্যে তখন হালাত, এবাদত বন্দিগি যখন মানুষ করে তো এবাদতের হাল তারি হয়, এটাকে ওয়াজদের হাল বলে। এ সময় ওনাদের হিতাহিত জ্ঞান থাকে না, বন্দিগির প্রভাব এত বেশি হয়। আমি ঘটনার ফাঁকে আরেকটা কথা মনে হয়ে গেছে। আমরা যখন ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসায় পড়ি, হেদায়েতুন নুহুর জমাতে আমাদের সেন্টার হয় হাফতম জমাতে। তো সেন্টারের বছর আমি আর আমার ছোট ভাই মরহুম বেলায়েতুল্লাহ আমরা একসাথেই বড় মসজিদের দোতলার মধ্যে পড়তেছি। সারা বছরই ছাত্রদেরকে, আমাদের ছেলে পেলেরা আছে এই জন্য বলতেছি, আড়াই ঘন্টার বেশি ঘুমাইছি না রাত্র দিনে। পরীক্ষার সময় এটা আরো প্রবল হয়েছে। তো দোতলার মধ্যে আমি আর আমার ভাই পড়তেছি, নমাজ আরম্ভ হয়েছে। আব্বাজি ফজরের নমাজে অনেক লম্বা কেরাত পড়তেন সুন্নত মোতাবেক। তো আমরা চিন্তা করলাম যে আব্বাজি তো লম্বা কেরাত পড়বে, আম্মা এত আলম শুরু করছে, দেড় পৃষ্ঠা শেষ না করে তো আর রুকুত যেত না। তো এতক্ষণ আমরা নমাজে না দাঁড়াইয়া পরীক্ষা চলতেছে, কিতাব পড়তেছি, আর এভাবে আমরা হাঁটু উঠাইয়া বসে রয়েছি যে আল্লাহ আকবর কে রুকুত গেলে আমরা দৌড়াইয়া রুকুর মধ্যে গিয়ে শরীক হব, সময় সেভ করতেছি। তো আব্বাজি পড়তেছে পড়তেছে পড়তেছে, এরপরে হঠাৎ কিরা ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা।
আমাদের জামে মসজিদের দোতলার মেহরাবের এই অংশটা খোলা ছিল। আব্বাজি স্বাভাবিকভাবে পড়তে পড়তে এই জায়গার মধ্যে আসার পরে কিয়ামতের কথা আসছে। এত বিকট এক চিৎকার করছে, ইয়াউমা ইয়াকুমুর রূহ বলে। আমি আর আমার ভাই দুইজনে দৌড়াইয়া আসছি এবং ভাবছি যে আব্বাজি ইন্তেকাল করছে। মানে এত বিকট চিৎকার, এত বড় আওয়াজ, আমি একটুও বাড়াইয়া বলতেছি না, আমার জীবনে এখন পর্যন্ত এত বিকট আওয়াজ শুনি নাই। জামে মসজিদের ঘটনা। এবং এই আয়াত এত বিকট চিৎকার দিয়ে পড়ছেন এবং শেষ করতে পারলেন না, পরে ক্লান্ত হয়ে গেছেন, রুকু চলে গেছে। এটা ওনার হাল ছিল না, ওনার নিজের ইচ্ছাই না। তো কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি রাস্তায় যাইতেছেন, সামনে কুকুর পড়ছে। হঠাৎ তার মধ্যে চিন্তা আসলো, আমি তো একজন মানুষ, আমার তো অনেক দায়িত্ব আছে, আল্লাহ আমাকে কত দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, হাসরের দিন তো আল্লাহর কাছে আমার জবাব দিতে হইব, এই কুকুরের তো কোনো জবাব নাই, তার তো কোনো গুনাহ নাই, তার তো কোনো হিসাব দিতে হবে না। তিনি এই কুকুরের পায়ে ধরে চিৎকার শুরু করছেন, কান্নাকাটি শুরু করছেন। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, জমন দারদ সগে নসরানিয়াল, জমন দারদ সগে নসরানিয়াল, কে উ বেগুনাহ তো মন গুনাহগার, কে উ বেগুনাহ তো মন গুনাহগার। আল্লাহ, কাসেম নানুতবী যিনি প্রত্যেক রাত্রে তাহাজ্জুদে তিরিশ পারা কোরআন শরীফ পড়ে খতম করেন, তিনি একটা কুকুরের পায়ে ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে যে আল্লাহ, এই কুকুরটাও আমার চেয়ে ভালো, কারণ এই কুকুরটার কোনো গুনাহ নাই, হাসরের দিন তোমার কাছে জবাব দিতে হবে না, কাসেম নানুতবির জবাব দিতে হবে। ভারত তো অনেক দূরে, এখান থেকে পাঁচ মিনিট সাত মিনিট হেঁটে গেলেও যাইতে পারবেন, ঘুমায় রয়েছে। যিনি ফখর বাঙ্গাল হিসাবে সারা পৃথিবীতে খ্যাতি লাভ করছিলেন, আব্বাজি জীবিত থাকা অবস্থায় হযরত মাওলানা নাসিম আরাফাত সাহেব উনার একটা শিশুতোষ জীবনী লিখছিলেন। এটার ভূমিকা লেখার জন্য আব্বাজির কাছে বলছিল, আমাকে আব্বাজি বলছিলেন লেখার জন্য। তো আমি লিখে আব্বাজিকে যখন শুনাইছি, তিনি হরফ হরফ সমর্থন করছেন। এর মধ্যে একটা কথা ছিল যে ফখরে বাঙ্গাল মানে তিনি বাংলার গৌরব। তা আমি মনে করি যে ফখরে বাঙ্গালের ব্যক্তিত্বের সঙ্গে ওনার এই উপাধিটা ছোট খাটো। উনি বাংলার গৌরব না, উনি ফখরুল আলম, উনি বিশ্বের গৌরব। কারণ ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি যদি ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশে জন্ম না হয়ে আরব বিশ্বে হইতো, তো আজকে সারা পৃথিবীর মানুষ ফখরে বাঙ্গালের জন্য লাফালাফি করত। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি কিছু কষ্ট নিয়ে কথা বলতেছিলাম। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলীর শিষ্য শাগরিদ, আমার আব্বাজিরও শাগরিদ, আমার উস্তাদ। আবার কথা দিয়ে দিতেছি। উস্তাজুল আসাতিজা হজরত মৌলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম এই অসুস্থ শরীর নিয়েও এখানে হাজির হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হুজুরের হায়াতের মধ্যে সুস্থতার সঙ্গে আল্লাহ বরকত দান করুন। আল্লাহ তাআলা হুজুরকে হায়াতে তয়্যিবায়ে তবিলে মুবারকা দান করুন। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছিলাম। ফখরে বাঙ্গাল উনি ব্রাহ্মণবাড়িয়া না এসে আরব দেশে জন্ম হলে সারা পৃথিবীর মানুষ তার কদর করত। আমরা তো আসলে গুণীজনের কদর করতে পারি না। মারা যাওয়ার পরে আই হতাশ করে মাজার বানাই, জীবদ্দশায় বেয়াদবি করি, আর ইন্তেকালের পরে হাই হতাশ করে তখন মাজার বানাই। এটা কি আমি তো মনে করি এটা কি আসলে ওনাদের প্রতি ভক্তি, না মাজার বানাইয়া ফেট ফেলার আলাদা আর একটা দূরভিসন্ধি। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি কেমন ব্যক্তি ছিলেন? ফখরে বাঙ্গাল কেমন ব্যক্তি ছিলেন? ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি, আমি কাউকে খাটো করার জন্য বলতেছি না, তাফসীরে মাআরিফুল কোরআন যে লেখছে হযরত মাওলানা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি আজম বলা হয়, দারুল উলুম দেওবন্দের উনি মুফতি ছিলেন। মুফতি তকি উসমানী সাহেব, রফি উসমানী সাহেবের আব্বা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইকে ফখর বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি আলেমই কইতেন না, বলতেন উর্দু মৌলবী।
উর্দু মৌলবী অহংকার করে না, অহংকার করে না। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি এটা কিভাবে বলতে পারছেন যে কোনো এক প্রসঙ্গে ফখরে বাঙ্গাল বলেছিলেন যে হানাফি মাযহাবের সবগুলি কিতাব যদি কেউ আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয় অথবা পানির মধ্যে ফেলে যদি বিনষ্ট করে ফেলে, তাজুল ইসলাম যদি জীবিত থাকে তাহলে সবগুলি কিতাবের হরফ ব হরফ লিখে দিতে পারবে। এটা হলো ফখরে বাঙ্গাল, এটা ফখরে বাঙ্গাল ব্যক্তি। তিনি মাদ্রাসার মধ্যে বসে বসে তারা মনুষ্যত্বের চর্চা করতেন। এই জন্যে এদের ব্যক্তিত্ব এত উঁচু ছিল যে আমরা উপরের দিকে তাকাইলে মাথার টুপি পড়ে যাবে, কিন্তু তারা নিজেদেরকে অনেক ছোট মনে করতেন। কেন? এরা সত্যিকারের মানুষ ছিলেন। এরা আশরাফুল মখলুকাতের গর্ব ছিল, অহংকার ছিল। এরা আমাদের মুরব্বী ছিল। ফখরে বাঙ্গাল বলছেন, এভাবে নাকি বলতেন, হুজুর তো দেখছেন, আমি দেখি নাই। আমার জন্মের কয়েক বছর আগে হুজুর ইন্তেকাল করছেন। উনিশশো সাতষট্টির তেসরা এপ্রিল ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করছেন। উনিশশো উনসত্তরের বাইশে অক্টোবর আমার জন্ম। তা আমার জন্মের কয়েক বছর আগে তিনি ইন্তেকাল করছেন, কিন্তু আমরা তার ভক্ত, আমরা তার ছাত্রের ছাত্র। আমার আব্বাজি উনার ছাত্র, আমাদের হুজুর ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির ছাত্র। ফখরে বাঙ্গাল মাদ্রাসার মধ্যে যে লাল জায়গাটাতে বসতেন, এখানে বসে নাকি একদিন এইভাবে হাত দিয়ে দাড়ির মধ্যে বলতেছিলেন, আহ, আমি যদি এখানে ফখরে বাঙ্গাল, মানুষ আমাকে ফখরে বাঙ্গাল বলে, আমি যদি ফখরে বাঙ্গাল উপাধি না নিয়ে আমি যদি মদিনার কুকুর হতাম, মদিনার অলিতে গলিতে ঘুরতাম, সেটাই তো ভালো ছিল। ওনারা নিজেদেরকে এত ছোট মনে করতেন। আর আমাদের হাল কি? আমাদের হাল হলো যে আমি মনে করি যে আমি একজন বুজুর্গ ব্যক্তি, আমার কারণে মানুষ বাঁচতেছে। আর ওনারা ভাবতেন কি যে আল্লাহ, আল্লাহর এই বন্দাবান্দিগুলির কারণে আমি বাচ্চা দিতেছি। পটিয়া মাদ্রাসার নাম শুনছেন? এই পটিয়া মাদ্রাসার যিনি বাণী ছিলেন, ওনাকেও কুতবে আলেম বলা হইতো, হযরত মাওলানা মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি উনি বলতেন যে আমার মুফতি সাহেব বলে, আমার বড় বুজুর্গ, মানুষে আমার বুজুর্গ বলে। তো মানুষে আমাদেরকে তো বুজুর্গ না বললে আমরা নারাজ হই। যে কি দেখে না, এমন সাদা কাপড় পরাইছি, টুপি লাগাইছি, ফাঁকরিও তো একটা লাগাইছি, একুশ হাত লম্বা, পেটও তো একখান জুড়াইছি, তো এরপরে আবার আমার বুজুর্গ বলে না কেন? আর ওনাদের হাল ছিল যে ওনাদেরকে বুজুর্গ বললে ভয় পাইতেন।
ওনাদেরকে বুজুর্গ বললে ভয় পাইতেন। এই জন্যে হজরত মাওলানা মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি ভোর রাতে উঠে মা বাপ মরে গেলে যেভাবে মানুষ কাঁদে এভাবে কাঁদতেন। बता हमको तेरी राह किस तरफ है, बता हमको तेरी राह किस तरफ है, तेरी राह पर चला हमको खुदाया। আল্লাহ কত বড় মুফতি, কত বড় আলেম, তিনি আল্লাহর কাছে ভিক্ষা চায় যে আল্লাহ কোন রাস্তাটা ধরলে আমি তোমারে পাবো, আমি তো মূর্খ, আমি তো কিছুই জানি না, কোন পথ অবলম্বন করলে আল্লাহ আমি তোমার কাছে পৌঁছতে পারবো, আল্লাহ আমার সেই রাস্তাটা একটু দেখাই দাও না, আল্লাহ ওই রাস্তাটা দেখায় আমাকে ছেড়ে দিও না, ওই রাস্তাটার মধ্যে আল্লাহ তুমি আমার চালায় সেখানে পৌঁছে দাও। तेरी राह पर चला हमको खुदाया, बुजुर्गी से नहीं हमको जरूरत, बुजुर्गी से नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। আল্লাহ বুজুর্গি দেখাইবার দরকার নাই, আল্লাহ বুজুর্গি চাই না, আল্লাহ আমি চাই আমি তোমার একজন গোলাম হিসাবে যেন তোমার দরবারে হাজির হইতে পারি। बुजुर्गी नफ्स की ख्वाहिश है আফসুস, बुजुर्गी नफ्स की ख्वाहिश है আফসুস, तकब्बुर से बचा हमको खुदाया, तकब्बुर से बचा हमको खुदाया। নিজেরে নিজে বুজুর্গ ভাবা, বুজুর্গ মনে করা, নিজেকে কিছু মনে করাটা এটা একটা বড় মানসিক রোগ, অন্তরের রোগ, কলবের বেমার। আল্লাহ আমারে এই অহংকারের বেমার থেকে বাঁচাইয়া আল্লাহ তোমার বন্দা বানায়। ওনারা এভাবে নিজেদেরকে মিটাইয়া দিছেন। শাইখুল ইসলাম হযরত মাওলানা সৈয়দ হুসেন আহমদ মাদানী নাওয়ারাল্লাহু মারকাদাহু, তিনি তার নামের শেষে যখন চিঠি লিখতেন, আমরা বলি ইতি, বিভিন্ন কথা লিখি না, তো হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি তার নামের শেষে চিঠি লিখলে, ফতোয়া লিখলে তিনি লিখতেন নাঙ্গে আসলাফ। আমাদের সবকের মধ্যে আমার উস্তাদ, আমাদের মুরব্বী মুশফিক, আমাদের দরদি হুজুরে অনেকবার এ কথা বলছে, মালিক সাহেব, আব্দুল মালিক সাহেব হুজুরে, আমি একদিন ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার সামনে এই বয়সে কিছু ছাত্রদের মারবার জন্য গেছিলাম, এরাও বাচ্চা গেছে, আমিও বাচ্চা গেছি। আমি আব্বাজির কবর জিয়ারত করে বাসায় যাবো, হুজুরে তখন ক্লাস করতে যান, তো দেখি কিছু ছাত্র হুজুরে রিক্সার মধ্যে উঠাই দিতে আসছে, আর এসে হুজুরে বাবা হুজুর কইতাছে, বাবা বাবা হুজুর উমুক তুমুক, যেন আমাদের আঞ্চলিক ভাষায় ফুটকারি করে যে খেয়াল তামাশা করতেছে, মস্কারি করতেছে। আরে তুই জানোস কার সঙ্গে মস্কারি করতেছ, তুই কারে বাবা করতেছ? বাবা যদি জেনে বুঝে শ্রদ্ধা করে করে থাকস তো ঠিক আছে, আচ্ছা শ্রদ্ধা করে যদি করে থাকস তাহলে তো ঠিক আছে, আর যদি তামাশা করে বাবা বলে থাকো তাহলে তো তোমার আখিরাত বরবাদ হবে। আমি দৌড়ায় গেছি, গিয়ে যাওয়ার পরে দেখি পোলা মানুষ হয়ে গেছে, হুজুরও রিক্সা দিয়ে উঠে গেছে। হযরত শাইখুল ইসলাম হযরত মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহু, তিনি তার নামের শুরুতে লিখতেন নঙ্গে আসলাফ, যে মুরব্বীদের কলঙ্ক, মুরব্বীদের কলঙ্ক। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, তিনি তার নামের আগে লিখতেন আহকারুল ওয়ারা, মানুষের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট তুচ্ছ একজন ব্যক্তি। ওনারা অনেক বড় উঁচু মাকামের মনীষী ছিলেন, আর বলছে কি আমি একজন নগণ্য ব্যক্তি। আর আমরা নগণ্য নাম লিখতে গেল নগণ্য শব্দ মাইন্ড করবে যে তুই শেষ পর্যন্ত নগণ্য তোর নামের সাথে লাগাইছ, নগণ্য শব্দটাও মাইন্ড করবে। সেই ব্যক্তি বলতেছে নিজেকে এমন বড় ভাবতেছে। এটা কেন করতেছে? যে মানুষ হিসাবে মনুষ্যত্বের চর্চা নাই, মানুষ হিসাবে আমার আপনার মধ্যে এই মনুষ্যত্বের বিকাশ ঘটে নাই, মানুষ হিসাবে আমি আমার করণীয় কি, আমি আমার কি বর্জনীয়, এই সবগুলো আমি ভুলে গেছি। এই জন্যে মানুষ নামে আমাকে মানুষ চিনলেও মনুষ্যত্বের মানুষের আখলাক আমার মধ্যে প্রতিষ্ঠিত হয় নাই, আমার মধ্যে পশুর আখলাক প্রতিষ্ঠিত হয়ে গেছে। এগুলি থেকে পরিত্রাণ পাওয়ার জন্যেই আল্লাহ আল্লাহদের সুহবতে যেতে হবে। এগুলির থেকে পরিত্রাণ পাওয়ার জন্যেই আমলের নিয়তে বুজুর্গানে দ্বীনের কথা শুনতে হবে। এইগুলির জন্যেই আমাকে আপনাকে আগে ফরজ কাজগুলি ঠিক রাখতে হইব। পাঁচ ওয়াক্তের নামাজ ঠিক নাই, ওয়াজ শুনলে কি করবে?
রাত্রে বারোটা একটা পর্যন্ত ওয়াজ শুনবে, আর ফজরের নামাজের সময় শীতের মধ্যে তিন বালতি পানি দিলেও ঘুমোতে উঠবে না। এই ওয়াজের ওয়াজটা কি আমল ছাড়ার জন্যে না ধরার জন্য? পাঁচ ওয়াক্তের নামাজ যার ঠিক তার সব ঠিক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শাসন আমলে উনি একটা প্রজ্ঞাপন জারি করেছিলেন ওনার শাসকদের উদ্দেশ্যে যে ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ ফামান হাফিজাহা ওয়া হাফাযা আলাইহা হাফিজা দীনাহু ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়া। তিনি বলেন শাসকদেরকে যে দেখো, রাষ্ট্রের যত দায় দায়িত্ব তোমাদের উপর আছে, এই সবগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো নমাজ। নমাজ সময় মতো নিয়মিত যে পড়বে, আমি ভাববো রাষ্ট্রের সব কাজ সে যথাযথ আদায় করতেছে। নমাজ যদি তার সমস্যা হয়ে থাকে তাহলে আমি বিশ্বাস করি সে রাষ্ট্রের অন্যান্য দায়িত্বগুলো বারোটা বাজায় ছাড়ছে। আমার আপনার নমাজ যদি ঠিক হয় সব ঠিক হবে, নমাজ যদি ঠিক না হয় তাহলে সব কিছুর মধ্যে খারাপই আসবে, সব কিছুই ধ্বংস হবে, মনুষ্যত্বের বিকাশ ঘটবে না। ওয়াজ হইব কিন্তু কাজ করবে না। আমি যখন দেওবন্দ থেকে আসছি, আব্বাজি নিজেই আমাকে মাদ্রাসায় পড়াইবার জন্যে ব্রাহ্মণবাড়িয়া থেকে নিয়ে গেছিলেন। সৌভাগ্যক্রমে যেই রাস্তার মধ্যে তিনি আমাকে নসিহত করতেছিলেন, এখানে আমার জিন্দেগির দুই দুই যুগ কাটছে। সোনারগাঁও হোটেল থেকে ফার্ম গেটের এই রাস্তাটার মধ্যে আব্বাজি বেবির মধ্যে আমাকে বলতেছিলেন যে অমিয়া শোনো, এই যুগে এখলাসের ওয়াজ আছে, মুখলেস মানুষ নাই। অমিয়া শোনো, এই যুগে এখলাসের ওয়াজ আছে, মুখলেস মানুষ নাই। তিনি আজ থেকে তিরিশ বছর আগে তার সন্তানকে মানুষ বানাইবার জন্যে, তার সন্তানকে আখেরাত পথ দেখাইবার জন্য, সঠিক রাস্তা দেখাইবার জন্য কথা বলছিলেন। আজকে তিনি পৃথিবীতে নেই। আমি আমার এই আলোচনার এই শেষ দিকে এসে আমার আব্বাজির এই কথা স্মরণ করে আপনাদের কাছে দোয়া চাইতেছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সত্যিকারের মানুষ হওয়ার, সত্যিকারের মুখলেস হওয়ার তৌফিক দান করে। আল্লাহ তাআলা যেন আমার আব্বাজির সমস্ত আওলাদদেরকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে, আল্লাহ আপনাদেরকেও যেন দ্বীনের জন্য কবুল করে। সব পরিবারে আমাদের আসাতিজা একরাম যারা জীবিত আছেন, আল্লাহ ওনাদের সকলের হায়াতে বরকত দান করুক। আজকে যারা এই ইন্তেজাম করেছেন, এই ইন্তেজামের সঙ্গে যারা জড়িত আছেন, আল্লাহ তাআলা ওনাদের সকল মুরব্বিয়ান একরাম যারা চলে গেছেন সবাইকে আল্লাহ তাআলা জান্নাতে আলা মাকাম দান করুক। এই এলাকার মধ্যে এই মসজিদ, এই এলাকাকে কেন্দ্র করে যত মুরব্বিয়ান একরাম আছেন, আল্লাহ সবাইকে এক হয়ে নেক হয়ে চলার তৌফিক দান করুন। হার কিসিমের শুরুর ও ফিতন থেকে আমাদের সবাইকে রক্ষা করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।